ওকে, তো আমাদের কাছে তো আমরা এইভাবে করে অবজেক্ট তৈরি করছি, ঠিক আছে? তো এইভাবে অবজেক্ট আমরা তৈরি না করে আমরা যেটা করতে পারি, আমরা ফেচ করতে পারি। ধরেন আমাদের জন্য কেউ অবজেক্ট তৈরি করে রাখছে, আমরা সেখান থেকে ডাটা নিয়ে এসে আমরা এখানে ইউজ করতে পারি। তো এই জন্য আমাদের প্রথমত যে একটা এইচটিএমএল ফাইল তৈরি করতে হবে। তো আমরা এখানে ইন্ডেক্স ডট এইচটিএমএল একটা ফাইল তৈরি করে ফেলি, এইচটিএমএল। ওকে, অ্যান্ড এখানে আমরা একটা বয়লার প্লেট দিয়ে একটা ওয়েবসাইট মোটামুটি তৈরি করে ফেলি এবং এইখানে আমরা স্ক্রিপ্ট অ্যাড করে দেই। স্ক্রিপ্ট সোর্স হচ্ছে আমাদের A P I dot J S. Save করলাম। এটা কিন্তু সরাসরি জাভাস্ক্রিপ্টে চলবে না, তো মানে আমাদেরকে ব্রাউজারে রান করতে হবে। তো আমরা এখান থেকে গো লাইভে ক্লিক করি এন্ড then আমরা এখান থেকে এপিআইতে চলে যাই, আমরা ব্রাউজারে চলে যাই, এখানে আসি, এই সেটা রান করে দেখি, এই যে ডকুমেন্ট আছে, এফ টুয়েলভ প্রেস করলে হচ্ছে আমাদের কনসোলটা ওপেন হবে, আমরা সেখানে আসি। তো এবার এই দেখেন আমাদের এখানে ফেচ নামে একটা কিছু আছে, তো আমরা জাস্ট এইটারে কপি করি আপাতত। জেসন প্লেস হোল্ডার লেখা সার্চ দিলে এটা চলে আসবে। তো এখানে আসার পরে আমরা জাস্ট কি করবো, এগুলো সবগুলো ডিলিট করে আমরা এখানে পেস্ট করে দিলাম ফেচ সামথিং কিছু একটা প্লেস হোল্ডারে আছে, একটা ইউআরএল আছে, দেন হচ্ছে দেন ইউজ করা হয়েছে, দেন মানে হচ্ছে প্রমিস টাইপ কিছু একটা, এই যে দেখেন প্রমিস এনি, তারপর রেসপন্স, এরপর একটা অ্যারো ফাংশন আছে যেটা আমরা অলরেডি ইউজ করা শিখছি। এরপর হচ্ছে রেসপন্স যেটা আছে এটা জেসনে কনভার্ট করছে, ডট জেসন। আচ্ছা, আমরা লাস্ট শর্টসে দেখেছিলাম যে ডট জেসন ডট হচ্ছে স্ট্রিংিফাই এবং জেসন ডট হচ্ছে পার্স, এই দুইটা জিনিস দেখছি। তো জেসনটা হচ্ছে অন কাইন্ড অফ এরকম জিনিস যেটা হচ্ছে যদি এটাকে পাওয়া যায় তাইলে হচ্ছে এটারে আমরা জেসনে কনভার্ট করবো, এমন টাইপ কিছু, ঠিক আছে? সো কনসোল লগ করতেছে জেসন, আমরা এটা দেখতেছি, এটা এইটুকু আমরা বুঝছি। তো আমরা যদি আমাদের ব্রাউজারে চলে যাই, আমাদের ডকুমেন্টে চলে যাই, তাই এবার হচ্ছে এটাকে রিলোড করি। তো এই যে দেখতেছেন লগে আমাদের এখানে অবজেক্ট চলে আসছে, একটা অবজেক্ট ইউজার আইডি চলে আসছে। তো API জেএস তিন নাম্বার কমেন্ট, তিন নাম্বার লাইন থেকে, ঠিক আছে? তো তিন নাম্বার লাইনে কি আছে, আমরা যদি আমাদের এপিআইতে যাই, আমরা দেখতেছি যে তিন নাম্বার লাইনে কনসোল লগ করা হয়েছে। তো এই ওয়েবসাইটটা যদি বা এই এই ইউআরএলটা যদি আমরা কপি করি, কপি করে যদি আমরা আমাদের ব্রাউজারে যাই এবং আমরা যদি দেখি এখানে কি আছে, তাহলে আমরা দেখতেছি যে এখানে একটা ইউজার ডাটা বা একটা অবজেক্ট টাইপ কিছু একটা জিনিস দেওয়া আছে, ঠিক আছে? জেসনের র ডাটা এই যে, ঠিক আছে, এরকম টাইপ কিছু একটা জিনিস দেওয়া আছে এই লিঙ্কটাতে। তো এই লিঙ্কটা থেকে আমরা কি করতেছি, আমরা ফেচ করতেছি, ফেচ করে হচ্ছে আমরা এটা নিয়ে আসতেছি আমাদের ওয়েবসাইটে। দেখেন একটা অবজেক্ট হিসেবে আমরা এখানে নিয়ে আসতেছি, user I D one, user I D I D one, title something কিছু একটা জিনিস এখানে আছে।